আয়া দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া। নওশাদ সিদ্দিকী ভাই, ছোট ভাইজান, স্টেজে যারা অতিরিক্ত উঠছেন প্লিজ স্টেজে কেউ অতিরিক্ত উঠবেন না, স্টেজে অতিরিক্ত কেউ উঠবেন না। কাজল ভাই সহ স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আশফাক ভাই প্লিজ। কংগ্রেসে যোগদান করবে, দুদিন পর তিনি মন্ত্রিত্বের স্বাদ আস্বাদন করবে। আমরা বলেছিলাম এই নেতা শুভেন্দু অধিকারীর মতো নেতা নয়, এই নেতা তৃণমূল কংগ্রেসের মুকুল রায়ের মতো নেতা নয়, এটা আব্বাস সিদ্দিকী ভাইজানের ছোট ভাই নওশাদ সিদ্দিকী ভাইজান ঝুঁকেগা নেই। কিন্তু আজকে সে পারেনি, তাকে বলবো দেখে যাও, আজকে ISF এর ছেলেরা দীর্ঘদিন কর্মসূচি বন্ধ থাকার পরেও এই মাঠকে পারমিশন দেওয়া নিয়ে অনেক টালবাহানা করেছে। রাতের পর রাত ছেলেরা দাঁড়িয়ে থেকেছে, বুক চিতিয়ে বলেছে তোরা যদি প্রোগ্রাম করতে বন্ধ করে দিস, মাঠের পারমিশন না পেলেও রাস্তায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান এই খানাকুলের মাটিতে প্রোগ্রাম করে যাবে। এই চ্যালেঞ্জের পরে তৃণমূল কংগ্রেসের সেই উই পোকা আজকে পিছু হটতে বাধ্য হয়েছে। বলছে কালো পতাকা দেখাবো, যাও না শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখাবে। কালো পতাকা দেখানোর লোক পাও না, যেই মানুষটা গোটা বাংলা জুড়ে প্রতিদিন ওয়াকফ আন্দোলনের জন্য লড়াই করে যাচ্ছে, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের জন্য লড়াই করে যাচ্ছে, দাম নেবে না। প্রতি বছর কেন খানাকুলে বন্যা হবে? এর জবাব কিন্তু রাজ্যের এবং কেন্দ্রের সরকারকে দিতে হবে। ঘাটাল মাস্টার প্ল্যান।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
ভাইজান welcome, welcome স্বাগতম, ভাইজান welcome, welcome স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম, খানাকুলের মাটিতে ভাইজানকে স্বাগতম, স্বাগতম স্বাগতম। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ভাইজান welcome, ভাইজান welcome, ভাইজান welcome, welcome স্বাগতম। দেখো এগিয়ে চলে আসুন, ওগুলো মিডিয়া পার্সন থাকবে এখানে। আর কিছুক্ষণের মধ্যেই ভাইজান তার মূল্যবান বক্তব্য রাখবেন। স্বাগতম, পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা। এখন উত্তরীয় পড়িয়ে সংবর্ধিত করতে বলবো আব্দুর রহিম ভাইকে, উত্তরীয় পড়িয়ে স্টেজে যারা রয়েছেন, প্লিজ।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।